আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে এই দেখো আমি dipa চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে। আর সকালবেলা চা হবে না তাই কখনো হয়? চাটা বানিয়ে আমি একটু ঘরে ফ্রেশ হচ্ছিলাম, স্নান করা হয়ে গেছে, ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করছিলাম। তো চলো চাটা এখন একটু ছেঁকে নেওয়া যাক। এই ধোয়াটা চায়ের প্রতি লোভটা সবার একটু কমই থাকবে, তবুও আমি একটু সবাইকে স্বাগত জানিয়ে দিলাম। তো চলো এখন আমাদের সকাল হলো, এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো। বলি বাবালে টাকা এ মানে কি তাকাবে না।
দেখো আমার জীবনে অনেক ঘটনাই হয়তো ঘটে গেছে, এই তো মাঝে বেশ কিছু আমার vlog তো পোস্ট করা হয়নি, তোমাদের সঙ্গে কোনো রকম কোনো কানেকশনও নেই। তো সেরকমভাবেই দেখ দেখেছো আমার ঘরে এখন কত মানুষজন। আসলে ওই পাশের বাড়ির দিদি মানে নূরজাহানেরা সবাই বাড়িতে এসেছে, তো আমি ফোন করে ডাকলাম যে এসো সবাই মিলে একটু গল্প করি। তো সেরকমভাবে সবাই মিলে অনেকক্ষণ এসেছে, দিদিরা অনেকক্ষণ ধরে গল্প করলো, দিদিরা একটু শুয়েছিল, সব রকম গল্প করার শেষে আমার মনে হলো এ যা তোমাদেরকে তো দেখানোই হলো না। শুধু কিন্তু দিদিরা না, মাসি এসছে, মাসির মেয়ে বাংলাদেশ থেকে, ওরাও রয়েছে আর কি, মানে নূরজাহানের মাসি, প্লাস হচ্ছে ওই যে দিদিদের বাচ্চা কাচ্চা যারা আছে সবাই আর কি।
হ্যাঁ এই দেখো সবাই তো চলে গেছে অনেকক্ষণ হলো, তারপরেও নিচে গিয়ে দেখছি যে আরও আত্মীয় স্বজন এসেছে, একটা পুচকু এসেছে, পুচকুর মা, তো ওদের সঙ্গে অনেকক্ষণ কাটে। এই যে আবার এখন একটু উপরে আসলাম, কারণ আমি আর মা আবার এখন একটু যাব বাজারে। মা বললো যে রেডি হয়ে নাও, তার জন্য আসলাম, একটু রেডি হতে হবে। আর হ্যাঁ, ওই ঘরে জামা কাপড়গুলো সব রেডি করে আসা রেখে আসলাম। এখন চলো যাই আমার ঘরে, দেখবে এখনো কিন্তু ঘর খালি হয়নি। মারামারি করছিস না তো দুটোই?
না।
যাক, একটু মারামারি করিস না। এই দেখো হয়ে নিলাম একটু রেডি। আর যে হারে গরম পড়েছে, গরমের থেকে বেশি রোদের তাপ, তো তার জন্য এই যে প্রোটেকশন, শুধু এরকম থাকবে না, থাকবে এই দেখো এইরকমভাবে শুধুমাত্র চোখটা একটু দেখা যাবে। এই হচ্ছে বেরোনোর গোছানো গাছানো। তো চলো হ্যাঁ এখন বেরোনো যাক। আর দাঁড়াও, আজকে আর সানগ্লাসটা নিচ্ছি না।
এই দেখো, এই হচ্ছে রেডি বেরোনোর বাইরে, মানে যে হারে রোদের তাপ, তোমাদেরকে আর নতুন করে কি বলবো বলো। তো এই নিলাম, কপালে ওরকম নিয়েছি, প্লাস নাক দিয়ে মুখ দিয়ে আর কিছুই থাকবে না, শুধুমাত্র চোখটা, চোখটাও তাও একটা সানগ্লাস পরে নিলাম। তো চলো, ওদিকে মনে হচ্ছে মাতাশ্রী ফোন করছে। হ্যাঁ রেডি?
নিচে এসো একবারে, তুমি রেডি হয়ে কইলে শাশুড়ি এসছে, একটু খেতে পাতে দাও, চা দিবা।
আচ্ছা আচ্ছা, চলো এখন নিচে যাই। ওই যে শুনলে তো একজন এসেছে বাড়িতে, তো তার জন্য একটু খাওয়া দাওয়ার ব্যাপার আছে। চলো যাওয়া যাক, চলো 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 চলো।
আর বেশ ভালো লাগছে, বেশ সুন্দর।
কোনটা?
বড় বাচ্চা এই যে এইসব বেশ সুন্দর কাজ আছে, বড় হাত লাগবে, এটা তো ফিক্সড একেবারে, এটা কমানো বাড়ানো যাবে না, না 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 কমানো বাড়ানো যাবে না।
হুম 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 আমার এটা বেশ ভালো লেগেছে, কিন্তু কমানো বাড়ানো যাবে না এটা ডিজাইনটা।
এই সাইজের যখন সে হবে তখন পড়তে পারবে।
এটা এটা কত কতটুকু আছে দেখো তো।
আর এই যে আমাদের বাড়িতে এই পুচকুগুলো এসেছে, কি সুন্দর খেলা করছিল জানো। আমরা তো ভয় পাচ্ছিলাম যে এসিতে ঠান্ডা ঠান্ডা লাগবে বা কিছু, বারবার করে গায়ে হাত দেওয়া হচ্ছিলো, কিন্তু তারপরে দেখা গেল না, ওই দিব্যি আছে, আমরাই বরং আমাদেরই বরং বরং ঠান্ডা লেগে যায়।
সকলকে জানাই শুভ সন্ধ্যা। এই দেখো সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে নিলাম। রেডি হওয়া বলতে এখন আমি আর অর্পণ যাচ্ছি একটু বাজারে। তো বাজারে তো বেরোচ্ছি, বাজার থেকে কোথায় যাব না যাব সেটা এখনো পর্যন্ত জানি না। একটু মাথায় অন্যরকম একটা প্ল্যান আছে, তবে কি আছে না আছে দেখতে হলে কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। আমাদের সাথে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা। তো চলো, ওই দেখো অর্পণ বাবু রেডি হয়ে গেছেন। এদিকে এসো একটু। কতদিন তোমরা দেখো নি বলো অর্পণকে, এমনকি আমিও তো এখন আর ব্লগটা সেরকম ভাবে কন্টিনিউ করতে পারছি না, লজ্জা পেয়ে গেছে। ছেলে না চুলটা বড় বড় করছে, এই দেখো।
না না, ওটা সিক্রেট, ওই জন্য তো ফট করে খুলে নিলাম।
ও ওটা সিক্রেট, শুনেছো তোমরা? তো চলো এখন আমরা,
চুল বড় বড় করছে, ওটাই সিক্রেট।
হ্যাঁ তো চলো এখন একটু বেরোনো যাক। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দিয়ে নিলাম, দিয়ে নিয়ে এখন চাটাও খাওয়া হয়ে গেছে।
কিন্তু ফোনে চার্জ নেই।
হ্যাঁ তবে যাচ্ছি, কিন্তু চার্জে বসে রেখেছিলাম ফোনটা অনেকক্ষণ আগে, চারটে নাগাদ। এখন খুলে দেখছি যে চার্জই হয়নি। কি যে হলো ভগবান জানে। আমি দেখেই দিলাম যে না চার্জ হচ্ছে, কিন্তু এখন দেখি চার্জ নেই। তো চলো কি আর করা যাবে। উঠবো? হ্যাঁ
বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি আমরা কৃষ্ণনগর। তো যাওয়ার আগে একটু পেট্রোল পাম্পে আসলাম তেল ভরার জন্য। তো দেখো রওনা দিলে দিয়ে দিলাম কৃষ্ণনগরের উদ্দেশ্যে। কেমন তুতলে তুতলে যাচ্ছি না বলো, কে জানে, অনেকদিন অভ্যাস নেই তোমাদের সঙ্গে কথা বলার, সেই জন্য হতে পারে। পাশে আমাদের কীর্তন চলছে, শুনতে পাচ্ছ তোমরা হয়তো। চলো এই দেখো আমরা যাচ্ছি, তার কারণ মাঝে একদিন এসেছিলাম আর অর্পণ বললো তুমি আর আমি একদিন আসবো, তো সেই বুঝে আমি আর অর্পণ এই যে চলে আসলাম। আর বাজারের উদ্দেশ্যে বেরিয়েছিলাম, কিন্তু চলে আসলাম কৃষ্ণনগরে। এখানে মেলা চলছে, তোমরা হয়তো জানো এখন বারোদোলের মেলা প্রায় এক মাস ধরে হচ্ছে, অনেক দিনই হলো শুরু হয়েছে, তবে এখন প্রায় শেষের দিকে। আমি আর অর্পণ আসলাম। আর প্রচুর বড় মেলা গো, প্রচুর বড় মেলা। এই প্রথম আমি এত বড় মেলা দেখলাম। আর প্রচুর স্টল, নানান রকম স্টল, বেশ ভালো লাগলো। কি নেই এই মেলাতে, সমস্ত কিছুই আছে। তো এর আগের দিন এসেছিলাম, পুরোটা দেখে কমপ্লিট হয়নি, তো ভাবলাম যে যাই আবারও এক পাক একটু ঘুরে আসি। আর মেলাঘাটে ঘুরতে কিন্তু বেশ ভালোই লাগে, শুধু আমার নয়, আশা করি তোমাদেরও খুব ভালো লাগে। গরম পড়েছে ঠিক আছে, কিন্তু গরমের মধ্যে একটু বাইরে বেরিয়েছি তো গরমটা আর অতটা বুঝতে পারছি না, ঘরে থাকলে যেন বেশি বোঝা যায় গরমটা। তো চলো কৃষ্ণনগরে এসে একটু মাটির পুতুল না দেখলে হয়, তো সেই সমস্ত পুতুলগুলো একটু দাম দর করছি, কোনটা কত কী দাম। দেখেছো আমি কীভাবে এসেছি, বাজারে যাওয়ার নাম করে বেরিয়েছিলাম, তো ভাবলাম এই তো কৃষ্ণনগর, চলো ঘুরেই আসা যাক, তো সেরকমভাবে চলেই আসলাম। আর এই দেখো পুচকো পুচকো টিয়া পাখি খাঁচাতে, কি সুন্দর লাগছে দেখতে। তো এখন আমরা কোথায় যে যাই কোথায় যে যাই সেগুলোই ভাবছি। এই যে বিগ বাজার বলে যেটা রয়েছে না, এর মধ্যে অনেক স্টল রয়েছে, নানান রকম স্টল, মানে পুরো ভাগ ভাগ করা, পার্ট বাই পার্ট এরকম ভাবে ভাবে সব মেলাটা। এখানে বিগ বাজার, আর এক জায়গায় দেখলাম ডিসকাউন্ট মার্কেট, এইরকমভাবে এরকমভাবে সব রয়েছে। ওর ভিতরে গিয়ে দেখলাম যে না বেশ দারুণ তো। এই দেখো নানান কিছু, এগুলো ঘর সাজানোর জন্য একদম পারফেক্ট। কিন্তু অর্পণ বললো না দামটা একটু বেশি নিতে হবে না, অন্য কোনো জায়গায় অন্য কোনো সময় নিয়ে নিও। আমি ঠিক আছে তাই হবে। আবার একটু ঘুরে ঘুরে নিচ্ছি। তারপরে এখানে দেখতে পেলাম ড্রাই ফ্রুটসের দোকান, তো এখানে চলে আসলাম। আর খেজুরগুলো দেখে একটু লোভ লাগলো, বেশ ফ্রেশ খেজুর রয়েছে। দেখো এখানে একরকম রয়েছে আর ওই সাইডে একরকম রয়েছে, তবে দামটা প্রচুর বেশি জানো, আট আঠেরো টাকা শ, আর একটা রয়েছে হচ্ছে বাইশ টাকা শ। তো কোনটা নেবো কোনটা নেবো সেটাই ভাবছিলাম, প্রচুর দাম প্রচুর দাম। তো যাই হোক নিয়ে নিলাম একটা। আর খেজুর খেতে আমিও বেশ ভালোবাসি, অর্পণও বেশ ভালোবাসে, তো সেই কারণে। আর দাঁড়িয়ে না থেকে খেজুরই নিয়ে নিলাম। আর মোটামুটি যে সমস্ত ড্রাই ফ্রুটসগুলো রয়েছে ওগুলো ঘরে আছে। তো এই দেখো, আর মেলাতে না নানান রকম রাইডস এসছে জানো, দেখতে কি ভালো লাগছে। এইটা তো বাবা দেখেই মনে হচ্ছে বাবা কি ভয়ঙ্কর ব্যাপার স্যাপার। অর্পণকে বলছে উঠবে, আর আমিও উঠতাম যদি আমার সাথে অন্য কেউ থাকতো, কারণ অর্পণের প্রচুর ভয়, ও উঠবে না আমি জানি। আমি তাই বলছিলাম যে আমার সঙ্গে যদি আর একজন কেউ থাকতো সাহসী, আমি একদম হারগিজ আমি উঠতামই। তো বলছে আমি উঠতে পারি, কিন্তু বাড়ি যাবে কি করে, গাড়ি কে চালিয়ে নিয়ে যাবে, মানে বুঝতে পারছো, অসুস্থ হয়ে পড়বে, মাথা ঘুরে পড়ে থাকবে, রিস্ক নেওয়া যাবে না। তো চলো থামলাম ওখানেই। তবে দেখতে আর দোষ কি বলো, দেখেই না হয় সাতটা মেটাই। এই দেখো পুচকে পাচকাদেরও অনেক কিছু রয়েছে, সবাই কি মজা করছে। আর মানুষের ভিড়, আগের দিন এসেছিলাম তাও ভিড়, আজকেও সাংঘাতিক ভিড়। আমরা তো সেটাই বলছি, এত বড় মেলা, এত ভিড় কি করে হয়, প্রতিদিন এক মাস ধরে চলছে। চলো এই সমস্ত কথা বলতে বলতে আমি আর অর্পণ আবার সামনের দিকে এগোচ্ছি। মেলায় এসেছি বেশ কিছুক্ষণ হলো, তবে বাড়ি তো ফিরে যেতে হবে। তার আগে আবার এই দেখো মাটির পুতুল এখানে, বেশ ভালোই লাগে দেখতে এই সমস্ত কিছু। তো অর্পণকে বললাম একটা দুটো কেনো না কেনো না, ঘর সাজানোর জন্য আমি বলি বেশ কিছু জিনিস কেনার জন্য। অর্পণ অর্পণ বলে না কিনতে হবে না, এমনি আমাদের বাড়িতে যে হারে ধুলো অত পরিষ্কার করে ওঠা যাবে না, তার থেকে ফ্রেশ থাক, তুমি ওই মাঝে সাঝে পরিষ্কার করো তাতেই হবে। তো সেই বুঝে ওর কথা না শুনলে আমি দেখেছি আমারই বিপদ হয়। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। বাড়ির কাছে চলে এসেছি, পেট্রোল পাম্পে রয়েছি, তবে এখানে হচ্ছে গাড়িতে একটু হাওয়া দিয়ে নিচ্ছে। তো চলো আজকে হচ্ছে গুড নাইট জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো এবং সাবধানে থেকো।